এমনি শাহরুখ খানের মতন বাপ দইরা
মসজিদে যাওয়ার নাম নাই, ফেসবুকে দোয়া চাই স্ট্যাটাস দিয়া।
টুপাশে করে নাই, ক্যাপশন মারা ইংলিশে।
ছবির স্টাইল দিকে মনে হয় মসজিদে না বিয়া বাড়িতে গেছে।
তিন মিনিটের ভিডিও কইরা ভাইরাল হয়ে যায়। হায় রে ফেসবুক রে, রং তামাশার শেষ নাই।
ফেসবুক আবার কিচ্ছে ধরে
ফেক আইডি মনে হয় সেকা দিছে তারে।
না রে বন্ধু, শেখা শব্দ আমার সাথে যায় না।
তা ঠিক কইছস, ফেসবুকে যে তামাশা শেষ নাই এটাও ঠিক কইছস।
এই যে দেখ, অনেকের এই দেখি মসজিদে যাওয়ার নাম নাই, ফেসবুকে দোয়া চাই স্ট্যাটাস দিয়া। কেন রে ভাই, নামাজ পড়া দু হাত তুললে আল্লাহর কাছে দোয়া চাইতে কি সমস্যা?
আবার শুক্রবার হইলে মসজিদের সামনে দাঁড়ায় এমনি শাহরুখ খানের মতন বাপ দইরা ছবি দিলে আপলোড দিয়ে ক্যাপশন দেয়, বলে জুম্মা মোবারক।
হ, ছবির স্টাইল দিকে মনে হয় মসজিদে না বিয়া বাড়িতে গেছে।
আর কিছু পাবলিক তো আছে খাইতে পোস্ট, বইতে পোস্ট, ঘুমাইতে পোস্ট, খালে গেলে পোস্ট, বিলে পোস্ট, নদীতে পোস্ট, পারে না হাঁক দেখিয়েও পোস্ট করে।
মাথাটা হেঙে তখনই যখন দিহা টুপাশে করে নাই, ক্যাপশন মারা ইংলিশে।
এগুলো যখন দেখি তখন মনে হয় সবচেয়ে বড় ভুল করছি এই অ্যান্ড্রয়েড ফোন কিনা।
আমি অবশ্য এগুলা থেকে মজাই নেই। যখনই আমার মন খারাপ থাকে তখনই ফেসবুকে ঢুকি, তারপর যত নতুন নতুন পাগল আমদানি হয় তাদের ভিডিওর নিচের কমেন্ট গুলো দেখি, তারপর সেকেন্ডে আমার মন ভালো হয়ে যায়।
আর কয়েকজনের পোস্ট দেখে তো মনে হয় এক একটা কবীন্দ্রনাথ ঠাকুর, দেবদাস, লাইলা মজনু।
এমন এক দেশে জন্মাইছি রে ভাই, পাঁচ মিনিটও মন কাউকে থাকতে পারিনি।
আর কিছু ঠাস ঠুস পাবলিক ওই কিরে ওই কিরে কইয়া চুরি কইরা প্রতিবন্ধের মতো লাফাইয়া তিন মিনিটের ভিডিও কইরা ভাইরাল হয়ে যায়।
আর আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, সেগুলো ভাইরাল হচ্ছে না।
Who are you?